উপনিষদের মন্ত্র মাঝে বড় হওয়া শিক্ষার্থী রবীন্দ্রনাথের উত্তরণ হল উপাসকে। সব কর্ম, চিন্তা ও আনন্দের মাঝে জাগ্রত রইল স্বদেশের প্রতি একান্ত প্রেম। স্বপ্ন ছিল ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তার জন্য প্রয়োজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, যা গড়ে ওঠে শুধু চিন্তার সংস্কৃতির মিলনে। কিন্তু এক জায়গায় এক হলেই মিলন হয় না, আবার একাকার হলেও না। তিনি জানতেন জবরদস্তি করে ইউরোপীয় হতে গেলে ভারতবর্ষ ইউরোপ হয়ে যাবে না, বিকৃত ভারতবর্ষ হবে মাত্র। যে মাটির সঙ্গে তার নারীর সম্পর্ক, তাকে অস্বীকার করলে দুনিয়ার সঙ্গে প্রকৃত মিতালি ঘটতে পারে না। আধুনিক শিক্ষা ও সংস্কৃতির মিলন মাঝে বিশ্বমানব গড়ার স্বপ্ন নিয়ে শান্তিনিকেতনে শুরু হল ছাত্র ও ছাত্রীদের একই সঙ্গে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে শিক্ষা দেবার শিক্ষা কেন্দ্র। কিন্তু এ তো মালা নয় গো, এ যে তোমার তরবারি, জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী, এ তো তোমার তরবারি। বিদ্যালয়ের খরচ মেটাতে বিক্রি করতে হলো স্ত্রীর গয়না, ঘরের জিনিসপত্র, নিজের লাইব্রেরি, এমনকি বিয়ের যৌতুকে পাওয়া সোনার ঘড়িটি পর্যন্ত। এর ওপর ব্যক্তি জীবনে এলো একের পর এক আঘাত। মাত্র কয়েক বছরের মধ্যে পরপর হারালেন সহধর্মিণীকে, পিতা, দুই কন্যা, প্রাণাধিক কনিষ্ঠ পুত্র ও পৌত্রকে।
যতবার আলো জ্বালাতে চাই, নিবে যায় বারে বারে।
আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে, যতবার আলো জ্বালাতে চায় নিবে যায় বারে বারে। যে লতাটি আছে শুকায়েছে মূল, কুড়ি ধরে শুধু নাহি ফোটে ফুল। যে লতাটি আছে শুকায়েছে মূল, কুড়ি ধরে শুধু নাহি ফোটে ফুল। আমার জীবনে তব সেবা তাই বেদনা উপহারে, যতবার আলো জ্বালাতে চায় নিবে যায় বারে বারে। পূজা গৌরব পূর্ণ বিভব, কিছু নাহি নাহি লেশ। এ তব পূজারি করিয়া এসেছি লজ্জার দিন বেশ। পূজা গৌরব পূর্ণ বিভব, কিছু নাহি নাহি এসো, এ তব পূজারি পড়িয়া এসেছে লজ্জার দিন বেশ। উৎসবে তার আসে নাই কেহ, বাজে নাই বাঁশি, সাজে নাই গেহ। উৎসবে তার আসে নাই কেহ, বাজে নাই বাঁশি, সাজে নাই গেহ। কাঁদিয়া তোমায় এনেছে ডাকিয়া ভাঙা মন্দির দ্বারে। যতবার আলো জ্বালাতে চায়, নিবে যায় বারে বারে। আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। যতবার আলো জ্বালাতে চায়, নিবে যায় বারে বারে।